আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি কথা বলবো ঠিকাদারি লাইসেন্স সহ বিভিন্ন লাইসেন্স নবায়ন সম্পর্কে। বাংলাদেশ সরকারের নীতিমালা অনুযায়ী যে কোনো লাইসেন্স, যেমন ট্রেড লাইসেন্স, বিভিন্ন ডিপার্টমেন্টের তালিকাভুক্তের লাইসেন্স অথবা বিভিন্ন প্রতিষ্ঠানের নিবন্ধন লাইসেন্স, এগুলো এক বছরের জন্য দেওয়া হয়ে থাকে। এক বছর পরে প্রত্যেক বছরে এগুলো রিনিউ করতে হয়। সাধারণত ম্যাক্সিমাম লাইসেন্সের ক্ষেত্রেই সেটা 1 জুলাই থেকে 30শে জুন পর্যন্ত বলবৎ থাকে। 30শে জুনের পরে সেটা এক্সপায়ার হয়ে যায়। 30শে জুনের পরে 3 মাস পর্যন্ত জরিমানাবিহীন আপনি লাইসেন্সগুলো রিনিউ করতে পারবেন এবং 3 মাস পার হয়ে গেলে পুনরায় জরিমানা দিয়ে আপনাকে এই লাইসেন্সগুলো রিনিউ করতে হবে। এবং যদি আপনি 3 মাস পার হয়ে যায় তাহলে তার পরবর্তী মাসগুলোতে ডাবল জরিমানা দিয়ে আপনাকে, বা সরকারের নীতিমালা অনুযায়ী নির্দিষ্ট একটা পার্সেন্টেজ আছে, সেই পার্সেন্টেজ দিয়ে আপনাকে রিনিউ করতে হবে। কিছু কিছু ডিপার্টমেন্টের ক্ষেত্রে এক বছর যদি আপনি রিনিউ না করেন তাহলে আপনার লাইসেন্সটি বাতিল হয়ে যাবে। আবার কিছু কিছু ডিপার্টমেন্টের ক্ষেত্রে আছে, যেমন পরপর 3 বছর যদি আপনি লাইসেন্সটা রিনিউ না করেন তাহলে টোটালি এই লাইসেন্সটা বাতিল হয়ে যাবে, এই লাইসেন্সটা রিনিউ হবে না এবং এই লাইসেন্স দিয়ে আপনি কোনো কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন না। সো ট্রেড লাইসেন্স থেকে শুরু করে যতগুলো লাইসেন্স আপনারা পেয়ে থাকবেন প্রত্যেকটাতেই দেখবেন যে ওখানে লেখা আছে যে এটার মেয়াদ উত্তীর্ণ তারিখ কত। তো সেই অনুযায়ী আপনারা আপনাদের লাইসেন্সগুলো নবায়ন করে নেবেন। নবায়ন আপনারা চাইলে নিজেও করতে পারবেন, চাইলে আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে করাতে পারবেন। যদি মনে করেন তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে আপনাদের লাইসেন্সগুলো নবায়ন করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।